আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায় আপনার আমার সবার সুপরিচিত খামারি জসিম ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো পুরো নায়ক লাগতেছে ভাই, একদম তামিল নায়ক ভাই, যেমন চেহারা দিছে মাশাআল্লাহ, আল্লাহ তাআলা মুজগুলো রাখছেন ভাই একশো একশো।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আগে তো নেই। হ্যাঁ
তো যাই হোক, আজকে এই যেরকম আজকে প্যান্ট পরছেন ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই।
তা তো অবশ্যই।
আজকে ফিট ফাট হয়ে কেমনে কি কই যান,
না একটু বেড়াইতে যাবো।
বেড়াইতে যাইবেন? আচ্ছা যাই হোক, আজকে তো কবুতর দেখাইতে তো বোধহয় অল্প অল্প দেখাবো বন্ধুরা শর্ট টাইমের মধ্যে, যেহেতু
হ্যাঁ অল্প, আসলে দুই তিন দিন থাকবো না তো এই জন্য।
তাই না। তবে যে দুই তিন দিন যে থাকবেন না বললেন, ভিডিওটা পাবলিশ হবে সম্ভবত সোমবারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সোমবার,
আজকে হচ্ছে রবিবার, সোমবারে ভিডিওটা ছাড়া হবে ইনশাল্লাহ, সোমবারে চলে আসবেন।
সোমবারে চলে আসবো।
আচ্ছা যাই হোক, তো আজকে কত পেয়ার দিবে? মোটামুটি দশ পনেরো পেয়ার না, এরকমই থাকবে।
এরকমই।
তো কবুতর থাকবে কম বন্ধুরা, দেখাবো শর্ট টাইমে। আর যেহেতু ভাইজান একটু ব্যস্ত লোক, এক জায়গায় যাইতেছে বেড়ানোর জন্য, তবে কেউ হতাশ হবেন না। যে পেয়ারগুলো আমরা দেখাবো দরদাম সহকারে দেখাবো। আর এই পেয়ারগুলো যারা নিতে চান অবশ্যই ভাইকে কল করবেন, এই পেয়ারগুলো আপনার ঠিকানায় পৌঁছে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকে কি পেয়ার থাকবে ভাই?
আজকে আপনার স্ট্রেচার আছে, ব্লুবার শপিং আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার শৌকিং রয়েছে, ভালো মানের রেড কালার স্ট্রেচার কবুতর রয়েছে, এই জার্মাশিল কবুতরগুলো রয়েছে মার্শাল্লাহ, যেখানে মিলিবার রেসার কবুতর রয়েছে, আর অসংখ্য পেয়ার আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ এই তো যাই আছে, এর মধ্যে যদি কারো দু এক জোড়া পছন্দ হয়
তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি একটু ভেঙে চুরে বলি আপনাদেরকে, জসিম ভাইয়ের যে বিশাল লটটা আছে, জসিম ভাই একটু বেড়াইতে যাবে, যার কারণে কবুতরগুলো সেল করার পরে, গত ভিডিওতে সেল করার পরে নতুনভাবে কোনো কালেকশন তেমনভাবে আসে নাই,
কালেকশনটা করতে পারি। মানে কবুতরটা ভাই, কবুতরটা মনে করেন আমারটা আরেকজনে কিন্তু বুঝবো না।
বুঝবে না। ইয়েস,
হ্যাঁ এই জন্য মানে আমি কালেকশনটা করি নাই, আরেকজনের উপরে দিয়ে যাবো, কালেকশন করি নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই আছে বন্ধুরা সবই কিন্তু ভালো কোয়ালিটি থাকে ভাইয়ের কাছে।
হ্যাঁ
আর বিশেষ কথা হচ্ছে সুস্থ সবল কবুতরগুলোই ভাইয়ের কাছে থাকে। এই পেয়ারগুলো যারা নিতে চান ভিডিও থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। জসিম ভাই, আজকে তো ভাই ভিডিওটি একটু শর্ট করবো, এদের কি ডেলিভারি
হ্যাঁ হ্যাঁ বেড়াইতে যাইতেছি, আরেকটা দায়িত্ব মাথায় নিয়ে। হ্যাঁ মাথায় নিয়ে আরেকটা দায়িত্ব নিয়ে যাইতেছি।
বেড়াইতে যাইতেছেন, তারপরে কবুতর ডেলিভারি দিয়ে পরে যাইবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ অবশ্যই কথা কাজে মিল রাখতে হইব না।
এটা কি কবুতর আছে?
এটার মধ্যে আছে কিং আছে, আর হলো দুই জোড়া বাচ্চা কবুতর আছে, ম্যাকপাই আর সিরাজি।
আচ্ছা, এটা কোথায় যাবে?
এটা টাঙ্গাইল নিয়ে যাবে।
টাঙ্গাইল যাবে।
হ্যাঁ
আচ্ছা, যে সুনাম ধন্য ভাই এই কবুতরগুলো নিচ্ছে, আপনি বেড়াইতে যাওয়ার মুহূর্তেও এই পেয়ারগুলো ডেলিভারি দিতেছেন।
এটা আমি কথা দিছি তো আজকে দেওয়ার কথা।
আচ্ছা, সে ভাই নামটা একটু জানতে চাই,
এটা দামটা আসলে আমি বলতে পারবো না, ফোনে কথা হয়েছে
ফোনে কথা হয়েছে অতটা স্মরণ নাই। তো যাই হোক বন্ধুরা, সে ভাই যদি যেমন টাঙ্গাইল ভাই, ভাইজান কিন্তু ডেলিভারি দিতেছে টাঙ্গাইল ভাইয়ের কাছে, সে ভাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনার নামটা, ঠিক আছে?
না।
তো যাই হোক, আপনার নামটা জানি না বিদায় কিন্তু আমরা বলতে পারি নাই। আর বন্ধুরা অ্যাকচুয়ালি বলতে পারেন, একটু আড্ডায় মারতাছি, কারণ কি আজকে কিন্তু বেশি পেয়ার নাই, যেগুলো পেয়ার আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো, ভালো অনেক পেয়ারগুলো। আর জসিম ভাই, কিছু তো বলার সুযোগ হয় না, ভরপুর পেয়ার যখন দেখায় ভিডিওটা হয়ে যায় বড়, অনেক সময় মন চাইলেও কিছুটা কথা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি কিছু মন খুলে বলতেন।
আসলে বলার মতো কিছুই নাই, মনও শান্তি নাই, কবুতর নাই, মনও শান্তি নাই।
তাই না? যেহেতু কবুতর লেগে সবসময় চলাফেরা,
দর্শকদের কবুতর তো দিতে পারতাছি না, কথা শোনাইলে কি লাভ আছে?
তাই না? আচ্ছা যাই হোক, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
না, উদ্দেশ্যে বলবো যে কবুতর কম আছে, যদি এর মধ্যে যদি দু এক জোড়া পছন্দ হয় তাহলে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, দুই হাজার তেইশ সাল কিন্তু অলরেডি পড়ে গেছে ভাই।
কিন্তু হ্যাঁ হ্যাঁ,
এই উপলক্ষে আমি চাইবো আরো ভালো ভালো কালেকশন কবুতর ভাইয়ের লফটে চলে আসবে, আর সেগুলো বন্ধুরা খুবই সীমিত দামে নিতে পারবেন,
আমার তো আসলে বলার মতো দর্শকদের দর্শকদের বলার মতো কিছুই নাই। আমি গত সপ্তাহে বলছি যে আগামী সপ্তাহে ভরপুর কালেকশন থাকবো, আসলে তো দিতে পারি নাই ঝামেলার কারণে।
কিন্তু দিতে পারেন নাই, সরি সরি বলেন ভাই।
হ্যাঁ, সরি তো বলছি এই জন্যই।
আচ্ছা ঠিক আছে, তো জসিম ভাই আপনি যাবেন এক জায়গায়, তো চলুন আর কথা না বাড়িয়ে কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দরদাম সহ করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পেয়ার থেকে যদি বন্ধুরা কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে, আশা করি খুবই কম দামের মধ্যে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা আজকে শর্ট টাইমে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন ভিডিওগুলো আমাদের কেমন হয়, আর আপনাদের যদি কোনো ডিসিশন থেকে থাকে যে এভাবে না ভাই এভাবে করে আমাদের ভালো লাগে, সেভাবে কিন্তু আপনাদের মন অনুসারে কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করবো, ঠিক আছে? তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া শার্টিং ভাই, মাশাআল্লাহ ঝর্ণা না, নটটা নিচে আছে না, ডাকতেছে, উঠলো হাঁড়িতে।
হ্যাঁ হ্যাঁ, জর্না সাথে। হ্যাঁ,
আর কি ডিম আছে নাকি ভাই?
এটা মনে হয় বাচ্চা ফুটার সময় হয়ে গেছে।
বাচ্চা ফুটার সময় হয়ে গেছে মাশাআল্লাহ বন্ধুরা, ফুটে না, একটা ডিম আছে, ফুটে যাবে না।
হ্যাঁ,
কত পড়বে যে অবস্থায় আছে?
এই পেয়ারটা পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে ঝর্ণার শার্টিং কবুতর জোড়াটা মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে। ভাইজান এখানে কি দেখতেছি আমরা ভাই? স্ট্রেচার, একদম টুকটুকা লাল না, রেড কালারের মধ্যে স্ট্রেচার কবুতর জোড়াটা।
হ্যাঁ, স্ট্রেচার রেড কালার। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এই যে নটটা সামনে চলে আসছে, খুবই বিগ সাইজের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পিছনেরটা হচ্ছে নর মাদি কবুতর, ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা মানে পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের রেড কালার স্ট্রেচার কবুতর জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
এটা হলো গ্রিজেল মাদি, আদানা ডিউলিটের নর।
আর আদানা ডিউলিট, এটা কি নর? ডিউলিটের নর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে যারা গ্রিজেল আছে এটা মাদি না, ডিম আছে না মাশাআল্লাহ।
হ্যাঁ, ওটা মাদি, ডিম আছে।
আর এই যে আদানা ডিউলিটের নর, তো যাই হোক একটা ডিম পারছে আর একটা ডিম পারবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা যে অবস্থায় আছে কোনো ভাই যদি নিতে চায় ডিম সহকারে কত পড়বে?
দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা চমৎকার এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
ব্লুবার কিং শোকিং।
ব্লোবার শোকিং না, নটটা নিচে আছে, ডাক্তার আছে না, হাইটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপটা খুবই খুবই চমৎকার, আর সাইজটা কিন্তু খুবই বিগ সাইজের। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
দামাদামি করার সুযোগ আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই বিগ সাইজের, ডিম বাচ্চা করানো, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা বাইরের চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। জসিম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
মিলি ভাই।
মিলি বা রেসার কবুতর না মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ফুল রানিং,
জোড়া কি রানিং ভাই যান? ফুল রানিং, ডিম বাচ্চা করানো,
হান্ড্রেড ডিম বাচ্চা করার।
আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা,
চা দাম দুই হাজার টাকা, সেলের দাম কত?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিলিবার কালার, লাইট কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে একদম পনেরোশো টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার সেম কালারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে ভাই। এই জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটাও রানি, এটা ডিম বাচ্চা করা, এটাও সেম দাম।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? এটাও সেম পনেরোশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ হ্যাঁ, না কোনো দাম আছে।
বন্ধুরা চাওয়া দাম দিলে দুই হাজার টাকা, আর যদি কেউ নিতে চান দামাদামি না করেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান ডিম বাচ্চার গ্যারান্টি আছে, এই মিলি রেসের কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ, জার্মান জার্মান নর।
জার্মান শিল ইয়েলো কালার না, রানিং নর।
হ্যাঁ নর, হ্যাঁ রানিং।
এই নরটা কত পড়বে?
নরটা এক হাজার টাকা।
নরটা পড়বে এক হাজার টাকা। ওই পাশেরটা কি দেখলাম ভাই?
ওটা ম্যাকপাই নর,
মেকপাইয়ের নর। তো যাই হোক বন্ধুরা, এই জার্মান শিল নর কবুতর দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, এই রানিং নরটা নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে। আর পাশাপাশি এটা কি রেড কালারের মধ্যে কি দেখছেন?
এটা হলো ম্যাকপাই নর।
নর, মেকপাইয়ের নর। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের। এটা কত পড়বে
এটা এক হাজার টাকা, দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা।
তাই না বন্ধুরা? এই নটটাও পড়বে ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই নটটা পড়বে এক হাজার টাকা। কোনো ভাই যদি এই দুই পিস একসাথে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা দুই পিস। ভাই এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
এটা হলো রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গ্রিব আছে, এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিমাস, এটা পাঁচশো টাকা।
ডিম আছে। এই পেয়ারা কত পড়বে? এটা পড়বে বন্ধুরা মাত্র পাঁচশো টাকা। রাজশাহী গ্রিবাস ডিমে রয়েছে, কেউ যদি ডিম সহকারে নিতে চান দেওয়া যাবে, তবে দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
এটা হলো আপনার একটা হলো পেন্সিল কিং, আর একটা হলো ম্যাকপাই পোটার।
হোয়াইটটা কি পেন্সিল কিং?
না ওটা হলো নরেশ পোটার মাদিটা, এটা পেন্সিল কিং,
বন্ধুরা সামনে যেটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এটা হচ্ছে পেন্সিল কিং, এটা কি নর? আর পিছনেটা হচ্ছে নরেশ পোটার, এটা কি নরদি?
নরেশ পোটারের মাদি।
ওটা মাদি। এই জোড়াটা যে অবস্থা আছে কত পড়বে?
এই জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা রানিং জোড়া বন্ধুরা, এটা কিন্তু রানিং জোড়া, কোনো ভাই চাইলে নিতে পারবেন।
এটা ফুল রানিং।
আর যদি ভেঙে ভেঙে নিতে চান সিঙ্গেল সিঙ্গেলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সিঙ্গেলও দেওয়া যাবে।
জার্মান আউল
জার্মান আউল কবুতর কালারটা হচ্ছে রেড কালার, সম্ভবত এই যে এটা কি নিচেরটা কানিটাল আছে মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেটা সত্য।
রেড কালার, মাদিটা একটু কানি টালা।
আপনি চাইলে নিতে পারবেন যদি ভালো লাগে দেখে, আর যদি ভালো না লাগে তাহলে নিতে পারবেন না, কোনো সুখ আফসোস কিছু নাই। তো যাই হোক
না না, এটা ডিম বাচ্চা সমস্যা নাই, এমনি একটু কানি টালা আছে, এটা বলে দেওয়ার দরকার, বলে দিচ্ছি।
অবশ্যই। তো এই পেয়ারের যে অবস্থায় আছে কত পড়বে?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু মাদিটা কানিটাল, নটটা ফুল ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা কোনো সমস্যা নাই। দাম পড়বে মাত্র দুই হাজার টাকা না ভাই, অনলি দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন।